Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে তিনটে, এই স্নান টান করে আসলাম। আজকে তো একাদশী, তো আজকে ওই জন্য ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা এই হয়েছিল দুপুরবেলার লাঞ্চ মেনুতে। তো সে কাজকর্ম সেরে স্নান ফান করে এইমাত্র এসে না তারপরে ভাবলাম একটা ভিডিও করি। তো ভিডিও টপিক অনেকগুলোই আছে, আস্তে আস্তে আসবে সব কটাই। তবে এখন যে ভিডিওটা করব সেটা হচ্ছে এই ঘোড়ামুখীকে নিয়ে। ঘোড়ামুখী, ম্যান্ডি, স্যান্ডি তিনজনেই থাকবে, কারণ নাটকটা তো আবার তিনজনে মিলে শুরু করেছে। তো এই যে ঘোড়ামুখী, ও নাকি কন্ট্রোভার্সি ভিডিওই করে না, মানে যখন থেকে ও শ্বশুরবাড়ি ছেড়েছে ও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওই দেয় না। অথচ একটা দিন ওর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও আসেনি এমন কিন্তু হয়নি, ঠিক আছে? ওর বক্তব্য লোককে নিয়ে ভিডিও করি না, ওনাকে লোককে নিয়ে ভিডিও করে না, কিন্তু ওকে কেউ বলে উত্তর দেয়। তা তোকে কেউ বলে তুই তাকে নিয়ে তো উত্তর দিচ্ছিস, তাহলে তুই আবার লোককে নিয়ে ভিডিও করিস না মানে? মানে বললাম না, ও মানে এই যবে থেকে নেশা করা শুরু করেছে, মানে যবে থেকে ফ্ল্যাটে গিয়ে নেশা করা শুরু করেছে তবে থেকে ওর মাথা পুরো আউলে গেছে। আচ্ছা, তারপরে হলো হ্যাঁ, ও নাকি কন্ট্রোভার্সি ভিডিওই করে না, অথচ প্রত্যেক দিন ওর কন্ট্রোভার্সি ভিডিও আসে। এবার রইলো এই যে স্যান্ডি, ম্যান্ডি আর এই ঘোড়ামুখীর প্ল্যানিংয়ের কথা। আমি তোমাদেরকে বলেছিলাম যে এরা তিনজন প্ল্যানিং করছে, আস্তে আস্তে দেখবে সেটাই প্রুফ হবে। কারণ যেই লাইভটা নামলো, মানে এই ভিডিওর পরে ঘোড়ামুখীর একটা ভিডিও আসলো, বাবা রে ভিডিও ডিলিট কর, তোরা মানে সামনে পেলে ওদেরকে চড়িয়ে চাপড়িয়ে একাকার করে। তো তারপরে রাত্রেবেলা, এই সন্ধেবেলার দিকে, মানে সঙ্গে সঙ্গে দেখে কিন্তু লাইভে আসেনি স্যান্ডি, রাত্রেবেলার দিকে সন্ধেবেলার দিকে স্যান্ডি লাইভে এসছে। এবং তারপর থেকে ঘোড়ামুখীর ওই রাতের মধ্যে একটা ভিডিও, একটা লাইভ, পরের দিন দুটো তিনটে করে ভিডিও। তোমরা কি বুঝতে পারছো যে পুরোটা যে প্ল্যানিং হচ্ছে না সত্যিকারের হচ্ছে? হুম, পুরোটা প্ল্যানিংই হচ্ছে। কারণ কন্ট্রোভার্সি চ্যানেলটাই ঠিকঠাকভাবে ঢুকতে পারছিল না, নিজের আসল রূপে ফিরতে পারছিল না। কারণ ওই যে নাটক করে কেঁদেছিল মনে আছে, এই চ্যানেলে আমি মৃত, এই চ্যানেলের ওনার মৃত বলে যে কান্নাকাটিটা করেছিল। এখন সেখান থেকে যদি ডাইরেক্ট একদম হালুম হুলুম করে পড়ে, তখন তো লোকে বলবে বাবা তোমার কত এক অঙ্গে কত রূপ। যদিও বা এর এক অঙ্গে এত রূপ ভগ মানে দর্শকরা দেখে নিয়েছে, তারপরেও এই ঘোড়ার মানে যেহেতু একবারে আসতে পারছিল না, ব্যাপারটাকে অনেক দিক থেকে অনেকভাবে নাটক করে তারপরে শুরু করলো স্যান্ডি। আর আর সব থেকে বড় কথা, স্যান্ডি ম্যান্ডি তো ভিউজের কাঙাল, সেটা তোমরা জানোই। না হলে পরকীয়ার মতন একটা নোংরা জিনিসকে সে সোশ্যাল মিডিয়ায় প্রমোট করতো না, ঠিক আছে? সে কাউকে, ঠিক আছে বুঝলাম তার কাউকে ভালো লেগেছে, সে তার সঙ্গে একটা খারাপ সম্পর্কে জড়িয়ে পড়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছে, ভাই সেটা ওয়াইটিতে কে আনে? হ্যাঁ, সেটা তুই একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি করে তুই ওটা ওয়াইটিতে আনিস, আর কি করে সেটা নিয়ে লাখ লাখ টাকা তুই ব্যাংকে ভরে এখন মানে ফুটানি করিস? একটুও লজ্জা করে না? তো মান সম্মান তো ওদের কোনোদিনও ছিল না, আর যাদের মান সম্মান নেই তাদের টাকা কামানো সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যাপার না। দেখবে এখন অনেকেই নিজের আন্ডার মানে ওয়্যারগুলো পরে পরে ভিডিও দেয়, তাদের দেখবে প্রচুর টাকা, প্রচুর প্রচুর ভিউজ, ঠিক আছে? তো এই ম্যান্ডি স্যান্ডিরও কোনো মান সম্মানের বালাই নেই। সুতরাং এদের মান সম্মান কী জিনিস এরা হয়তো জানেই না, গায়ে দেয় না মাথায় দেয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ম্যান্ডি স্যান্ডির তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, এর সঙ্গে তিনজনে মিলে, কারণ জানে যে দুজনে এই ঘোড়ামুখীর সঙ্গে ম্যান্ডির যদি আবার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করা যায় তাহলে দুজনেরই ভিউজ ছাপিয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য এইদিকে ঘোড়ামুখী বসে গেল দিনের মধ্যে আবার তিনটে চারটে ভিডিও করতে, আর ওইদিকে ম্যান্ডিও ওর যেহেতু ও কন্ট্রোভার্সি করে না, ওর ডেলি লাইফস্টাইল ভ্লগে একটু চুলকে দিল, কি বলে কন্ট্রোভার্সি দিদি। সবাই জানে কে তোমার সোনা দিব্বাই আর কে তোমার কন্ট্রোভার্সি দিদি, বুঝেছো? যতই তুমি নাটক করো, তোমার নাটক অনেকে বিশ্বাস করতে পারে, কিন্তু তোমাকে খুব ভালো করে যারা চিনি না তারা কিন্তু তোমাকে বিশ্বাস করবে না। কারণ তুমি যে নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে একটা মানে পরিচিতি পাওয়ার পর পরকীয়ার মতন একটা নোংরা সাবজেক্টকে ঢাল করে লাখ লাখ ভিউজ টাকা কামাতে পারে, তাকে আর কি বলবো। মানে আজকে যে তোর মেয়েটাকে মানুষ ভদ্রভাবে নিচ্ছে না, ভদ্র সমাজে গ্রহণ করছে, সেটা বল তুই ভদ্র সমাজে থাকিস সেই জন্য ভদ্র সমাজ গ্রহণ, মানে সমাজটা তোর ভদ্র সেই জন্য তোর মেয়েকে গ্রহণ করছে, না হলে যেই মেয়েটাকে নিয়ে তুই এত নচ্ছারগিরি করেছিস, মেয়েটাকে নিয়ে বেরিয়ে গেছিস, মেয়েটার সামনে ফ্ল্যাটে অন্য ছেলে এনে ঢুকিয়েছিস ঘরে, ছি, মানে আমার বলতে গিয়ে কেমন লাগছে। তুই ভাব, তুই ভাব তাহলে তুই কত বড় নচ্ছাড়। তোর কাছে যে নিজের নিজের চরিত্র বিক্রি করে লাখ লাখ টাকা কামাতে পারে, তার কাছে এই ছোট্ট নাটকটা তো কোনো ব্যাপারই না। সুতরাং এই যে তোমার সোনাদিবাই থেকে কন্ট্রোভার্সি দিদি, তুই খুব ভালো করে জানিস এই কথাগুলো বললে জম্পেস একখানা কন্ট্রোভার্সি হবে, তার ফলে তোদেরই মানুষ, মানে তোদের ভিডিও আসার সঙ্গে সঙ্গে মানুষ হামলে পড়বে যে তুই কি বললি, তার উত্তরে এই ঘোড়ামুখী কি বললো। সুতরাং এত নাটক না করলেও তোদের চলবে। আর এই ঘোড়ামুখী মানে ঘোড়ামুখী যে কি মানে কত রকমের ইয়ে দিতে বসে, মানে ইমোশনাল সুরসুরি বলে না, মানে আমি ওর কথাগুলো শুনি না, আর এক এক সময় মনে হয় কি যে ওকে এমন চাপকায় ওর লজিকের মা মাসি নিজেই এক করে দেয়। হুম, নিজেকে নিজের লজিকের মা মাসি নিজেই একদম করে দেয়। সব থেকে বড় কথা হচ্ছে দেখো, বাচ্চাদের মধ্যে এফেক্ট পড়া একটা জিনিস, যেটা ঘোড়ামুখী বলছে তুই যখন ছেড়ে চলে গেছিলি তোর মেয়ের মধ্যে এফেক্ট পড়েছে। ওর মেয়ে তখনও বাবাকে ছেড়ে অভ্যস্ত হয়ে গেছিল, ওর মা ওকে রেখে পরকীয়া করছে সেটা দেখে ও অভ্যস্ত। সুতরাং ও এই কথাটা বিশ্বাস করে নেবে যে আমাকে আমার মা বোর্ডিংয়ে পাঠাচ্ছে। ওর মেয়ে এতটা বাচ্চা নয়, ওর মেয়ের বয়সটা বাচ্চা, কিন্তু ওর মেয়ে খুব ভালো করে জানে যে এটা আমার মা বাবা নাটক করছে। কারণ মা বাবা তো সারাদিন নাটকই করতে থাকে না, ক্যামেরা খুলে নাটক করছে। যারা নর্মাল ফ্যামিলি তাদের বাচ্চারা দেখবে সবসময় তো দেখে না যে তার মা বাবা ব্লগ খুলে নাটক করছে, ক্যামেরার সামনে একা একা বকছে, বাচ্চাকে সামনে আনছে, বাচ্চাকেও সেই দেখে নাটক করতে হবে, নাটকটা শিখে গেছে। সব ফ্যামিলিতে তো সেটা হয় না। সুতরাং অনেক সময় অনেক বাচ্চারা হয়তো ট্রমাটাইজ হয়েও যেতে পারে। আমি আজ অবধি কোনো বাচ্চাকে দেখিনি ট্রমাটাইজ হতে, তবে হয়তো হতে পারে। কিন্তু এই যে ম্যান্ডির মেয়ে, উরে বাবা, ম্যান্ডির মেয়ে হচ্ছে মানে বিশ্ব পাকনা নাম্বার ওয়ান, ঠিক আছে? ক্যামেরা করা মানে অলরেডি তো ম্যান্ডি শিখিয়েই দিয়েছে এইভাবে ক্যামেরা করতে হয়, এইভাবে এইটা করতে হয়, ক্যামেরার সামনে আসলেই এইভাবে ন্যাকামো করে কথা বলতে হয়, মানে একদম ট্রেনিং অলরেডি পেয়ে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে ওর মেয়ে ট্রমাটাইজ হয়ে যাবে, এটা হচ্ছে সব থেকে হাস্যকর, সব থেকে হাস্যকর। আর যে আমি শুধু ঘোড়ামুখীর উদ্দেশ্যে তো এটা বলছি না, আমি বলছি যেসব মানে ভিউয়ার্সরা এত চিন্তিত মানে ম্যান্ডির মেয়েকে নিয়ে, তারা একটুখানি শুনে রাখো, ম্যান্ডির মেয়ে হচ্ছে মানে একদম পাক্কা ব্লগারের মেয়ে, ঠিক আছে? সুতরাং তার মা বাবা প্রতিটা মুহূর্তে বাড়ি ঘরে বসে স্ক্রিপ্ট লিখে মানুষকে বোকা বানাচ্ছে, সেটা ওরা চোখ ও চোখের সামনে দেখছে, আজকে থেকে না, ঠিক আছে? এই গত কয়েক বছর ধরে ও দেখতে দেখতে ও একেবারে পাক্কা ভ্লগারের মেয়ে, ভ্লগার তৈরি হচ্ছে। সুতরাং ওর মনে এটা এফেক্ট পড়বে। আর ওর কান্নাটা এমন কিছুই ছিল না করে, ওর মেয়ের চোখ দিয়ে জল তো আমি মানে সেরকমভাবে দেখিনি যে গড়াচ্ছে, শুধু জেদে চিৎকার করছিল করে, শুধু চিৎকার করছিল, ঠিক আছে? ওর মেয়ের যারা যারা বলছো যে ও নাকি খুব কাঁদিয়েছে খুব কাঁদিয়েছে, ওর মেয়ে খুব ভালো করে জানে যে আমাকে আমার মা বাবা পাঠাবে না, ঠিক আছে? সুতরাং ওর মেয়ে কান্নাকাটি কিচ্ছু করেনি, শুধু বসে বসে চিৎকার করেছে এই করে চিৎকার করেছে, ঠিক আছে? ওটা ওর মেয়ে যেটা করেছে ওটাকে কান্না বলে না, কারণ ওর মেয়েও ভালো করে তৈরি হয়ে রয়েছে। ওর মেয়েও খুব ভালো করে জানে যে ওর মা বাবা ওকে ইয়েতে পাঠাবে না, কারণ মা বাবার সব কিছু তো দেখছে। সুতরাং এটা একটা নর্মাল বাচ্চার ক্ষেত্রে হলে এটা আমি যদি বলতাম যে হ্যাঁ এই প্র্যাঙ্কটা করা উচিত হয়নি, বাচ্চাটা ট্রমাটাইজ হয়ে যেতে পারে, বাচ্চাটা কান্নাকাটি করছে, ওর ম্যান্ডির মেয়ের ক্ষেত্রে সেটা কোনো রকমই পসিবল না, ঠিক আছে? ম্যান্ডি যেরকম নাটকবাজ, ম্যান্ডির মা যেরকম নাটকবাজ, মেয়েকে অলরেডি তৈরি করে দিয়েছে, প্লাস বাবাও কম না, বাবাও ভালোই নাটক জানে। আর সবথেকে বড় কথা, যেই ছেলের যেই ছেলের নিজস্ব কোনো ইনকাম থাকে না, না যাদের বউয়ের ওপর ডিপেন্ডেন্ট হতে পারে, তাদেরকে বউয়ের কথা মতন চলতে হবে, এটা হচ্ছে সবাই জানে, ঠিক আছে? এই যে বলে না বিজনেস করি বিজনেস করি, কি ঝাটের বিজনেসটা তো এই যে স্যান্ডি করে, যেটাতে নাকি ম্যান্ডি সব কিছু, ম্যান্ডি শর্ট ভিডিও করে দিচ্ছে, ম্যান্ডি সেটাকে পোস্ট করছে, ম্যান্ডি সেটা মানে বুকিং নিচ্ছে, ম্যান্ডি প্যাকিং করছে, ম্যান্ডি আবার মানে মাল আনতে যাচ্ছে, সব কিছু যখন ম্যান্ডি করছে তাহলে স্যান্ডি কি করছে? শুধু বসে বসে পয়সাগুলো গুনছে, পয়সাগুলো গুনছে। ওকে তো যখনই ওর বউ এই প্লেট ভর্তি করে টক দই, গ্রিন অ্যাপেল, শসা, তারপরে আমন্ড, ছো মানে ডিম সেদ্ধ, এগুলো থালায় করে সাজিয়ে যখন নিয়ে ওর মুখের সামনে দেয়, সব সময় তো দেখি শুয়ে শুয়ে ল্যাপটপ ঘাঁটছে, উঠে বসে পড়লো, শুয়ে শুয়ে ল্যাপটপ ঘাঁটছে, উঠে বসে পড়লো। আর শরীর ভালো না, শরীর ভালো না। এত আদর যত্ন পেলে মানুষের কি শরীর ভালো থাকে? দেখবে কোনো কিছুই আমাদের শরীরের পক্ষে বেশি ভালো না, বেশি রেস্টটাও ভালো না, আবার বেশি কাজকর্মও ভালো না। কাজকর্মও যেরকম করতে হবে আর সেরকম রেস্ট নিতে হবে। এই যে ম্যান্ডির ঘরের স্যান্ডি, এই ধর্মের সার, সারাদিন বসে বসে এসির হাওয়া খাচ্ছে, আর কি করছে ওই ইয়ে ল্যাপটপ ঘাঁটছে, আর এদিকে শরীর ভালো না, শরীর ভালো না, শরীর ভালো না, শরীর ভালো না, আর কিছুক্ষণ পর পর সুগার টেস্ট করছে। এই হচ্ছে এর মানে অ্যাক্টিভিটি সারাদিনের। আর এরা বলে এতটুকু সময় পায় না যে বাচ্চাকে নিয়ে পড়াতে বসবে। ওরা যে কথাটা বলছে, যাদের যারা বাইরে গিয়ে চাকরি করে, আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে, তারা বল যদি বলে যে কথাটা যে একটু সময় পাচ্ছি না বাচ্চাটাকে নিয়ে, এরকম প্রচুর মা বাবা দেখেছি, মা দেখেছি যে নাকি রাত্রির বেলা আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে এসে রাতে রান্না করে বাচ্চাকে নিয়ে পড়তে বসিয়েছে, ঠিক আছে, নিজের চোখে দেখা।
রাত্রেবেলা আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে বাচ্চাকে হোম টাস্ক করতে বসিয়েছে, হোম টাস্ক করিয়ে উঠে আবার সকালবেলা উঠে রান্না বান্না করে বাচ্চাকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করে দিয়ে বেরিয়ে গেছে কাজে। তারা তারা তো মানুষ না, তারা তো ভগবান, তাই না? এরা দুজন সারাক্ষণ ঘরে থাকে। দেখো আমরা যারা ভ্লগার না, হতে পারে যে সারাদিনের তাদের খাটনিটাও নেহাতি কম না, এখান দিয়ে শ্যুট করা, ওখান দিয়ে শ্যুট করা, এটা শ্যুট করা, এটা এডিটিং করা। কিন্তু আমরা যদি চাই, যদি ভ্লগাররা চায়, আরাম করে দু থেকে তিন ঘন্টা বের করে মেয়েকে বা সন্তানকে পড়তে বসাতে পারে। তার কারণ সবটাই তো আমরা ঘরে বসে করছি, আমাদের তো বাঁধা ধরা রুটিন নেই যে আমাদের আর দশ ঘন্টা ডিউটি করে তবে বাড়িতে ফিরতে হবে, তাই না? আটটা থেকে দশটা ডিউটি করে আমাকে বাড়িতে ফিরতে হবে, তারপরে আমি, সেটা তো নয়। আমি যখন বাড়িতে আছি আমি কতক্ষণের ভিডিও করি? চব্বিশ ঘন্টা আমরা ভিডিও করি না, আমরা সারাদিনের মধ্যে খুব বেশি হলে মানে একটা ভিডিওর মার্জিন কত থাকে? কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো ওই কুড়ি পঁচিশ মিনিটের বাইরে সারাদিনে মেয়েকে নিয়ে বসানোর মতন সময় ম্যান্ডি পায় না। সবই পেত যদি গতরে এত চর্বি না জমতো। হুম, এই এত সুখের শরীর, গতরে এত চর্বি না জমতো, যদি এই বরের সঙ্গে ঘোরার এত নেশা না থাকতো না, ঠিক সময়টা পেত। মেয়ের পরীক্ষার মধ্যে কে ভাই একটা বছর যদি বাদও যেত রথের মেলা দেখতে, কি ক্ষতিটা হতো? স্যান্ডি আবার তার উত্তরে বলছে ওই তো ছটা না কটায় গেছি, সাড়ে সাতটায় চলে এসেছি। তো এই যে সময়টা, তারপরে এসে তোর বউ রান্নাঘরে ঢুকে গেল, তো সেই যে সময়টা ওটা নষ্ট না করে তুই মেয়েকে নিয়ে বসতে পারতিস, তুই মেয়েকে নিয়ে বসতে পারতিস, তোর বউকে বলতেই পারতিস যে এক বছর না গেলে কিছু হবে না, এই বছর মেয়ের পরীক্ষা, মেয়েকে পড়াও। নাটক করো, তোমাদের ঘোরার সময় আছে, মাল আনতে যাওয়ার দুজনের কি দরকার আছে? একজন গিয়ে মাল নিয়ে চলে আসলেই হয়। তোরা তো অর্ডারের মাল আনিস, এমন তো না যে তুই গিয়ে লাটে লাটে মাল নিয়ে আসছিস না। তুই অর্ডার নিস, টাকাটা আগে অ্যাকাউন্টে ঢোকে, সেই পয়সা দিয়ে মালটা নিয়ে আসিস। তাহলে তোদের মধ্যে একজন গেলেই হয় না, সেখানে তোদের দুজনকেই যেতে হবে। অথচ স্যান্ডি বলে ও বিজনেসম্যান, বিজনেস নাকি স্যান্ডির, অথচ ম্যান্ডি হচ্ছে সব কিছু কর্তা ধর্তা বিধাতা। যখন বলবি যে সময় পাই না, সময় পাই না, সারাদিন শুয়ে বসে ওই গায়ে চর্বি জমলে সময় কোনোদিনও পাবি না। ওই দিদিমণি রেখে দিয়েছিস, দুবেলা এসে ওই দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা ওই মেয়েটাকে ব্যাগর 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 করে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে যায়, দিদিমণিও চলে যায়, মেয়ের মাথা দিয়েও সব বেরিয়ে যায়। কারণ সাথে সাথে মেয়ে হয় নাচছে, না ক্লে নিয়ে খেলছে, না হলে স্লাইম নিয়ে খেলছে, না হলে তোদের পুরনো ভিডিও চালিয়ে দেখছে।
আমরা বেশিরভাগ সময় কী করি, দিদিমণি চলে গেলেই আগে চেক করি কি কি হোমওয়ার্ক দিয়েছে, স্কুল থেকে আসলেই আগে চেক করি আজকে স্কুলে কি কি করিয়েছে, আজকে কি কি হোমওয়ার্ক দিয়েছে। ম্যান্ডির কোনো বালাই তোমরা দেখেছো আজ অবধি? কোনো বালাই তোমরা দেখেছো যে ও মেয়েটার স্কুল থেকে আসার পর বই চেক করেছে বা খাতা চেক করেছে বা কিছু করেছে? শুধু মেয়েকে রাখবে, আজকে চলে গেল এই স্টেশনে ওই মাংস খেতে, কাল চলে গেল ওইখানে ঘুরতে, পরশু চলে গেল ওখানে মাল আনতে। তুই এগুলোর টাইম কি করে পাস তাহলে বল? তোরা দুজন মেয়েকে পড়ানোর সময় পাস না, কিন্তু তোরা দুজন ঘুরে বেড়ানোর মাতলামো করার সময় কি করে পাস? সুতরাং এইসব নাটক তোরা পাবলিককে বোঝাতে আসিস না। আজকে পুরো সুযোগটাই ঘোড়া এক হারামি, ঘোড়া এক হারামি, এক বাপের জন্ম হলে এত মানে নির্লজ্জ বেহায়া কেউ হতে পারে না, ঠিক আছে? এর এক বাপের জন্ম না বলেই এই ঘোড়া আজকে এতটা নির্লজ্জ বেহায়া, মানে ম্যান্ডির থেকে পুরো রপ্ত করে নিয়েছে কিভাবে মানে নিজের মান সম্মান বেঁচে খেতে হয়, ঠিক আছে? নিজের মান সম্মান বেঁচে খেতে হয়। ও খুব ভালো করে জানে যে এই একটা সময় ম্যান্ডির এই ভিডিওটা নিয়ে ও যদি একটা ভিডিও করে, দুজনে মিলে সেটিং ফেটিং করে একটা বেশ কন্ট্রোভার্সির সৃষ্টি করে দেয়, তাহলে এদের ভিডিওর অপেক্ষায় মানুষ চাতক পাখির মতন বসে থাকবে। ভিডিও আসলেই মানুষ ঝাঁপিয়ে পড়বে, লাইভে আসলেই মানুষ ঝাঁপিয়ে পড়বে, আর এটা নিয়ে ওরাও বেশ কিছুদিন টানবে। মানে যেই ঘোড়া নাকি বলে ও ভিডিওই মানে দেবে না, কাউকে নিয়ে ভিডিওই করবে না, তার কন্ট্রো এই লাইফস্টাইল ব্লগিং চ্যানেলেও এখন কন্ট্রোভার্সি দিচ্ছে। মানে নটাঙ্কি বাজ দেখেছি, এরকম নটাঙ্কি বাজ, মানে এত কিছুর পরেও এই ভিখারি বৃত্তি করে একটা ফ্ল্যাট কিনে এসি কিনে, এই এত কিছুর পরেও যে একটা মানে কত বড় ছিনাল হলে তবে গিয়ে এই ধরনের মুখ জাগিয়ে ও এখনো কথা বলে যাচ্ছে, আর এখনো নোংরা নোংরা নাটক সাজিয়ে যাচ্ছে, নাটক করে যাচ্ছে এই ম্যান্ডি আর স্যান্ডির সাথে মিলে। খুব পরিষ্কার করে খুব ভালো করে একটু ভেবে দেখবে যে এরা পুরোটাই নাটক করছে, পুরোটা এই দুই দুটো মানে কি বলবো, এই ম্যান্ডি স্যান্ডি এই ঘোড়া, এরা নাটক করছে বলেই একটু একটু করে পিন করছে, একটু একটু করে কন্ট্রোভার্সি দিদি, উনিও আবার সেটা নিয়ে বসে পড়লেন, ওনারও আবার একেবারে বুক ফেটে যাচ্ছে, যেখানে জানে খুব ভালো করে যে ম্যান্ডির মেয়ে কীরকম জিনিস, ম্যান্ডির মেয়েও খুব ভালো করে জানে যে আমার মা বাবা আমার সঙ্গে এটা নাটক করছে, সুতরাং ও কাঁদেনি। ও ই যারা ভিডিওটা দেখেছে খুব ভালো করে জানে ওর মেয়ে ওটা কান্না নয়, ওটা ই ই করে রাগের চোটে চিৎকার করছে, ওটা সম্পূর্ণ রাগ দেখাচ্ছে, ঠিক আছে? আর ম্যান্ডি এতটাও লং নিয়ে যায়নি, কারণ ও হাসছিল, ওর মেয়ে সেটাও দেখতে পাচ্ছিল, ঠিক আছে? ওইসব নাটকবাজি করে ওরে বাচ্চাটা একেবারে, ও ম্যান্ডির মেয়ে যা জিনিস, ও মানুষকে ডিপ্রেশনে পাঠিয়ে দিতে পারে, কিন্তু ও নিজে কখনো ডিপ্রেশনে যাবে না, কারণ ও সেইভাবেই তৈরি, সেইভাবেই তৈরি। যদি ওর ডিপ্রেশনে যাবার হতো, ওর মা বাবার বিচ্ছেদ হওয়ার পর যখন ওর মা ওকে নিয়ে চলে গেল না, ওই টাইমটাই ও ডিপ্রেশনে চলে যেতে পারতো। কিন্তু ও বিন্দাস মারিয়ার বাড়িতে গিয়ে মারিয়ার মা বাবার কাছে, মারিয়ার কাছে বিন্দাস ছিল, একটাবার বাবার কথা উচ্চারণ করেছে? ডিপ্রেশনে যাওয়ার হলে মেয়েটা তখনই ডিপ্রেশনে যেতে পারতো, কিন্তু ও খুব ভালো করে জানে যে আমার মা বাবা তো নাটক করছে, এটা তো নাটক চলছে, সুতরাং আমিও এই নাটকের অংশ, সুতরাং আমাকেও মা বাবার সঙ্গ দিতে হবে। ওর মেয়ে যাবে, আর কিছু বললাম না। যাই হোক, যার যার সন্তান সে কেমন তৈরি করবে সে জানে। এখন ম্যান্ডি চায় ম্যান্ডির পরবর্তীকালে ওর মেয়ে আসুক, ওর মেয়ের জায়গা, ওর ওর জায়গাটা নিক, সেটার জন্য মেয়েকে তৈরি করছে, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। কিন্তু সেটা নিয়ে এই এত জলঘোলা, এত নাটক, আমার মনে হয় না যে কোনো দরকার আছে। আর আমি এটা বুঝতে পারি না, একটা কন্ট্রোভার্সি জোনে এতদিন কন্ট্রোভার্সি করার পরেও কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝতে পারে না যে কোনটা নাটক হতে পারে, কোনটা সত্যি হতে পারে, কোনটা নাটক হতে পারে? এখনও কি এরা বুঝতে পারে না? আমি তো বুঝি না। ম্যান্ডি স্যান্ডির মতন নোংরা, ম্যান্ডি স্যান্ডির মতন নোংরা ভ্লগার আর একটা আছে, আর একটা আছে, যেই থালায় খায় ও মানে যেই থালায় খায় সেই থালায় ছেদ করে। যারা যেই মারিয়া আর যেই ঘোড়ামুখী এই এত নোংরামিতে সঙ্গ দিল, যদি সত্যিকারের এটা হতো, কোনো দিন কোনো স্বামী এটাকে মেনে নিতে পারতো না, বা বউকে মেনে নিলেও এই দুটো মানে নির্লজ্জ বেহায়াকে কোনো দিনও বাড়িতে এন্ট্রি দিত না। সুতরাং সেই দিন যখন এন্ট্রি দিয়েছে, তাহলে আজকেও আবার এন্ট্রি দেবে। আর এই যে পুরোটা হচ্ছে, এটা নাটক হচ্ছে, এটা বোঝার ক্ষমতা আমি জানি না কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয় না। তো যাই হোক, যার যার যেরকম ভাবনা চিন্তা, আমার ভাবনা চিন্তা টোটালি অন্য, কারণ আমি খুব ভালো করে এদেরকে চিনি যে এরা কোনটা আসল করতে পারে, কোনটা নকল করতে পারে। হ্যাঁ, ম্যান্ডি আর স্যান্ডি যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে বুঝতে পারতাম না ওর খারাপ লেগেছে। আবার এটা টোটালটা এরা নাটক শুরু করে দিয়েছে একটা, যেটা দিয়ে একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হয়, কারণ এই ঘোড়ার আস্তে আস্তে ভিউজ কমছে, আর ম্যান্ডি কতদিনই বা ভালো ভিউজ মানে ভিডিও দেবে। ভিডিও একটা কন্ট্রোভার্সি না মাঝখানে চললে ভিউজ তো আপ হবে না। তো এই হচ্ছে পুরো ঘটনা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এই অবধি, আবার অনেক আছে সাবজেক্ট, অবশ্যই সেগুলো নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে বলে দিই, আজকে হয়তো সন্ধ্যেবেলা সাতটা সাড়ে সাতটার মধ্যে একবার লাইভে আসবো তোমাদের সামনে কিছু নাইটি কালেকশান নিয়ে। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, love you all.